বন্ধুরা, চলে এসেছি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয়, আমরা ফার্মে হলুদ কীভাবে ব্যবহার করব এবং মুরগিতে হলুদের কী কাজ আছে, কী গুণাবলী আছে এবং এটা ব্যবহার করার সঠিক নিয়ম। তো বন্ধুরা, আমার ফার্মিং সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রথমে বলি বন্ধুরা, আমরা যদি মুরগিতে প্রথম থেকে চল্লিশ দিন পর্যন্ত মুরগিতে যদি আমরা দশ থেকে বারো দিন এই হলুদ ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা মুরগিকে একটা অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করব। প্রথম দিন থেকে কিন্তু মুরগিতে হলুদ ব্যবহার করা যায়। প্রথম দিন আমরা ফার্মে যখন মুরগি আসবে, খাবারের সঙ্গে যদি শুকনো হলুদের গুঁড়ো এক কেজি খাবারে এক চা চামচ হলুদের গুঁড়ো যদি মিশিয়ে আপনি মুরগিতে খাওয়াতে পারেন, তাহলে প্রথম দিন থেকে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। আর মুরগির যে কুসুমটা আছে, বাচ্চারা কুসুম থাকে, সেই কুসুমটা হজম করতে সাহায্য করবে। আর যদি দু একটা মুরগি পাতলা পায়খানা থাকে, সেটাও কমে যাবে। এটা প্রথম সপ্তাহের কাজ। প্রথম সপ্তাহে আপনি তিন দিন ব্যবহার করবেন। দ্বিতীয় সপ্তাহে গিয়েও আপনি দু তিন দিন এরকম খাবার সঙ্গে ব্যবহার করবেন। তৃতীয় সপ্তাহে গিয়ে বন্ধুরা আপনি কি করবেন, যদি কাঁচা হলুদ পান তাহলে তো খুবই ভালো। কাঁচা হলুদ হাজার মুরগি হিসাবে হাজার মুরগি হিসাবে আড়াইশো গ্রাম কাঁচা হলুদের রস বার করে নেবেন। নিয়ে সেটা সকালবেলা খালি পেট, খালি পেট মানে কি, আপনি সন্ধ্যাবেলা যে খাবারটা দেবেন সেই খাবারটা সকাল পর্যন্ত খেয়ে নেবে। সকালবেলা নতুন খাবার দেওয়ার আগে খালি পেটে প্রথমে জলটা ওই হলুদের সঙ্গে মিশিয়ে শোধন ছাড়া জলে দিয়ে দু তিন ঘন্টা জলে খাইয়ে দেবেন। এতে কী হবে, মুরগির হজম শক্তি বাড়বে, যদি রক্ত অমশা বা কক্সি থাকে সেটাও ক্লিয়ার হয়ে যাবে, মুরগির রুচি বাড়বে, খাবার খাওয়া বেড়ে যাবে। আপনার এখানে লিভার টনিক না ব্যবহার করলেও চলবে, আপনার হলুদটাই লিভার টনিক হিসাবে কাজ করবে। আর বলি বন্ধুরা, তার পরের সপ্তাহে এরকম দু তিন দিন ব্যবহার করবেন। আর যদি আপনারা হলুদটা কাঁচা দুধের সঙ্গে ব্যবহার করতে পারেন, হাজার মুরগিতে দেড় লিটার কাঁচা দুধ, গরুর খাঁটি কাঁচা দুধ আর পাঁচশো গ্রাম হলুদ যদি মিশিয়ে খাবারের সঙ্গে খাওয়াতে পারেন, খুব ভালো গ্রোথ প্রমোটার হিসাবে কাজ করবে, ওয়েট খুব ভালো দেয়। এটা বন্ধু খাবারের সাথে গেল। এবারে বলি, যদি আপনার ফার্মে দেখেন মুরগির পোকা এসে গেলে বা ঘা হলে, সেখানেও আপনি হচ্ছে কি হলুদটা ওই ঘায়েতে ছড়িয়ে দেবেন, পোকাগুলো বার হয়ে যাবে এবং ঘাটা আস্তে আস্তে সেরে যাবে। আর যদি দেখেন মুরগিরা কামড়াকামড়ি বা খোপাখুপি নখ দিয়ে মুরগি এক মুরগি একটা মুরগি ঘা করে দিয়েছে, সেই ঘায়ের ওপরেও আপনি হলুদ ছড়িয়ে দেবেন, ঘাটা সেরে যাবে এবং তো পোকাও লাগবে না।
আর বন্ধুরা, যদি দেখেন লিটার খারাপ হয়ে গেছে, ভিজে গেছে, একটা দুর্গন্ধ উঠছে, অ্যামোনিয়া গ্যাস, এতে কি হয়, অ্যামোনিয়া গ্যাস হলে ফার্মে মুরগি খাবার খাওয়া ছেড়ে দেয়, ওয়েট ফেল করে এবং মাছিও আসে। মাছি আসলে কিন্তু বন্ধুরা ওই মাছি যখন মুরগির পিছনে পায়খানার উপরে বসবে, সেখানে ডিম পারবে, পোকা এসে যাবে। তো আমাদের লিটারকে ভালো রাখার জন্য হলুদের ব্যবহার আছে। কীভাবে ব্যবহার করব? কিছু শুকনো ভুসি কারি করে নেবো, হাফ বস্তা মতন ভুসির সঙ্গে দুশো গ্রাম হলুদ, হাফ বস্তা হাফ বস্তা শুকনো ভুসির সঙ্গে দুশো গ্রাম হলুদ আর পাঁচশো গ্রাম চুন আর দু তিনশো তিনশো গ্রাম মতন ব্লিচিং পাউডার। এইগুলো সব একসাথে খুব ভালো করে পাইল করে নেবো। পাইল করে নিয়ে যেসব ভুসিগুলো ভিজে গেছে, যেখানে গ্যাস উঠছে বা মাছি বসছে, তার উপরে আমরা ছড়িয়ে দেব। দিলে কি হবে, দেওয়ার পরে ভুসিটা ঘিরে দেবো। এতে কী হবে, আপনার ভুসিটা শুকনো হয়ে যাবে, একটা দুর্গন্ধ অ্যামোনিয়া গ্যাস উঠতো সেটাও কমে যাবে এবং ফার্মে মাছির উৎপাতটাও কমে যাবে। তো বন্ধুরা, আপনারা হলুদের ব্যবহারটা এরমভাবে করবেন, তাহলে আপনার ফার্মে অনেক উপকার পাবেন এবং মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং আমাদের ফার্মে ওষুধের খরচা কমে যাবে। এই কক্সি বা আমাশয় রোগ হলে যে সুপারকক্স ওষুধটা, সুপারকক্স ওষুধ একশো গ্রামের দাম সাড়ে চারশো টাকা। এই ওষুধটা আমাদের কিনতে হবে না, আমরা ওষুধের খরচা ফার্মে কমাতে পারবো যদি হলুদটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের পরিচিত যারা আছে তাদের কাছে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এরকম পোলট্রি টিপস ও সমাধান পেতে আমার চ্যানেলটি অবশ্যই, ফার্মিং সলিউশন চ্যানেলটি অবশ্যই ফলো ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন।